আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে একটি চমৎকার গল্প শেয়ার করব। চলুন বেশি দেরি না করে আমরা গল্পটি শুরু করি। পর্ব ১, অজানা অনুভূতির শুরু। ছোট্ট একটা গ্রাম, নাম বটতলা। এখানেই মসজিদের পাশে এক পুরনো মাটির ঘরে থাকেন হুজুর মিয়া, আসল নাম মাওলানা মাহমুদুল হাসান। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, হাদিসের ব্যাখ্যা দেন আর মানুষকে ধর্মের পথে ডাকেন। বয়স ৪০-এর কাছাকাছি, কিন্তু এখনও বিয়ে করেননি। গ্রামের মুরব্বীরা প্রায়ই বলেন, হুজুর এতদিনেও ঘর করেন নাই কেন? হালকা হেসে হুজুর বলেন, সব আল্লাহর ইচ্ছা। একদিন বিকেলে গ্রামের মেয়ে রাবেয়া তার মাকে নিয়ে আসে হুজুর মিয়ার কাছে তাবিজ নিতে। মেয়েটার চোখে এক ধরনের গভীরতা, মুখে লাজুক হাসি। বয়স হবে ২০-২১। প্রথম দেখাতেই হুজুরের বুকের ভেতরে অদ্ভুত কিছু সাড়া পড়ে যা আগে কখনো হয়নি। পরদিন হুজুর নামাজ শেষে মসজিদে একা বসেছিলেন। মনটা অস্থির, কোরআন খুলেও মন বসে না। তিনি ভাবেন, এ কেমন অনুভূতি, আমি কি ভুল পথে চলেছি? নিজের সঙ্গে যুদ্ধ শুরু হয় তার। ততদিনে গ্রামের লোকজন ফিসফিস করে বলতেও শুরু করেছে, হুজুরের চোখে নাকি কিছু একটা আছে ইদানিং, আগের মতো নাই। পর্ব ২, প্রস্তাবের পালা। রাবেয়ার হাসিটা আজকাল হুজুর মিয়ার চোখে ভাসে। তিনি অনেক চেষ্টা করেও মন থেকে সেটা মুছে ফেলতে পারেন না। অজানা একটা টান যেন তাকে রাবেয়ার দিকে টেনে নিচ্ছে। একদিন হুজুর বসেছিলেন মসজিদের বারান্দায়। এমন সময় গ্রাম্য মুয়াজ্জিন চাচা এসে বললেন, হুজুর একটা কথা বলি, মন খারাপ কইরেন না। বলুন চাচা, হুজুর শান্ত কণ্ঠে উত্তর দিলেন, এই গ্রামে মেয়ে আছে অনেক, রাবেয়া তো মাশাআল্লাহ নম্র, পর্দানশীল। আপনি চাইলে আমি কথা বলতে পারি ওর মায়ের সাথে। হুজুর মুচকি হাসলেন। মনে মনে তো ইচ্ছেটা বহু আগেই বাসা বেঁধেছে, তবে মুখে বললেন, চাচা বিষয়টা আমি একটু ইস্তিখারা করে নিই, তারপর জানাবো ইনশাআল্লাহ। সেই রাতেই হুজুর তাহাজ্জুদের নামাজ পড়ে দীর্ঘ সিজদায় ছিলেন। কান্না ভেজা কণ্ঠে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি যদি চাও তাহলে তাকে আমার হালাল জীবনসঙ্গী করে দাও, আর যদি এতে ক্ষতি থাকে তাহলে আমার মন থেকে তার প্রেম উঠায় দাও। পরদিন সকালেই হুজুর সিদ্ধান্ত নিলেন, এবার সমাজের কথা না ভেবে নিজের অনুভূতির দায়িত্ব নিতে হবে। তিনি মুয়াজ্জিন চাচাকে বললেন, চাচা আপনি রাবেয়ার বাড়িতে প্রস্তাব নিয়ে যান, আমি রাজি। চাচা হাসলেন, সুবহানাল্লাহ, আল্লাহর রহমত আছে এই ব্যাপারে হুজুর। পর্ব ৩, দ্বিধার দরজায়। রাবেয়া তখন উঠোনে বসে চাল বাছছিল। হঠাৎ তার মা এসে বলল, রাবু একটা কথা বলি, মন খারাপ কইরো না। বলেন না মা। রাবেয়া মাথা নিচু করে চাল বাছতে থাকল। হুজুর মিয়া তোমার জন্য প্রস্তাব পাঠাইছে।
চাল বাছার শব্দটা হঠাৎ থেমে গেল। রাবেয়ার আঙুলে ধরা চাল ছিটকে পড়ে গেল মাটিতে। হুজুর মিয়া? হ, সেই হুজুর মাহমুদুল হাসান। মানুষটা ভালো আর ধর্মীয়। রাবেয়া চুপ। তার মন অদ্ভুত এক দ্বিধার মধ্যে পড়ে গেল। একদিকে হুজুর মিয়ার গাম্ভীর্য, তার প্রতি অদ্ভুত এক শ্রদ্ধা, আরেকদিকে নিজে এখনো তরুণী, স্বপ্ন দেখার বয়স। বন্ধুরা বলে শহরে বিয়ে করবে, সিনেমার মতো প্রেম করবে। রাবেয়ার মন বলল, হুজুর কি আমাকে ভালোবাসবে, নাকি শুধু দয়া করবে? সেদিন রাতে রাবেয়া চুপচাপ ছিল। বিছানায় শুয়ে চাঁদের আলোয় জানালার ফাঁক দিয়ে আকাশের দিকে তাকিয়ে ভাবল, উনি তো আল্লাহর মানুষ, ওনার ছায়ায় আমি নিশ্চিন্ত থাকতে পারি। কিন্তু আমার ছোট ছোট স্বপ্নগুলো উনি কি বুঝবেন? অন্যদিকে হুজুর মিয়াও মসজিদের মেঝেতে বসে রয়েছেন। তার মন বলে, রাবেয়া রাজি হবে তো? সে কি আমাকে জীবনসঙ্গী হিসেবে দেখতে পারে? চলো তাহলে এবার উপন্যাসের পর্ব ৪, যেখানে অপেক্ষা, দুশ্চিন্তা আর ধীরে ধীরে ভালোবাসার সাড়া এসে ধরা দেয়। পর্ব ৪, মৌন সম্মতির মৃদু সাড়া। মাওলানা মাহমুদুল হাসান, গ্রামের সবাই যাকে হুজুর মিয়া বলে চেনে, সে আজ একটু বেশিই অস্থির। মনে অজানা ভয়, যদি রাবেয়া না বলে, যদি সমাজের ভয় তাকে আটকে রাখে। মসজিদের বারান্দায় বসে আছেন, হাতে তাসবিহ, ঠোঁটে ধীর ধ্বনি, ইয়া আল্লাহ, তুমি যদি চাও। এদিকে রাবেয়ার ঘরে টানটান উত্তেজনা। মা বলেছে কাল হুজুর মিয়ার প্রস্তাবের জবাব দিতে হবে। রাবেয়া আজ সেজেছে ঠিক যেমনভাবে সে ছোটবেলায় মেলা দেখাতে যাওয়ার আগে সেজে উঠত, কিন্তু মুখে হাসি নেই। আয়নায় তাকিয়ে নিজের চোখে প্রশ্ন করে, তুই কি প্রস্তুত রাবু? পরদিন সকালে রাবেয়ার মা হুজুরের বাড়িতে যান। দরজায় দাঁড়িয়ে বললেন, আসসালামু আলাইকুম হুজুর, আমরা রাজি আছি, কিন্তু একটা কথা, আমার মেয়েটা একটু লাজুক, একটু সময় দিও তাকে। হুজুরের ঠোঁটের কোণে ধরা দিল সেই দীর্ঘ প্রতীক্ষিত হাসি, শান্ত ধৈর্যশীল হাসি। আল্লাহর রহমতে সবকিছু ধীরে ধীরে হবে আম্মা, আমি রাবেয়ার সম্মান রক্ষা করেই এগোব। মসজিদ থেকে বেরিয়ে হুজুরের চোখে এক নতুন আলোর ঝলক। জীবনে প্রথমবার আল্লাহর রহমতের পাশাপাশি একটি নারীর স্পর্শ যেন তার হৃদয়ে আলো জ্বালালো। পর্ব ৫, গুজবের গুনগুনে বাতাস। বিয়ের তারিখ ঠিক হয়েছে আগামী শুক্রবার। হুজুর মিয়া নিজের মতো করে প্রস্তুতি নিচ্ছেন সাধারণ, নির্লোভভাবে। বিয়ে হবে খুবই সাদামাটা, কিন্তু গ্রাম জুড়ে ছড়িয়ে পড়েছে গুজবের বাতাস। হাটে বাজারে কেউ কেউ বলছে, হুজুর মিয়া তো বুড়ো হয়ে গেল প্রায়, এত কম বয়সী মেয়ের সাথে বিয়েটা ঠিক হলো। রাবেয়া কি রাজি হয়েছে না তাকে জোর করে রাজি করানো হয়েছে? ধর্মের মানুষ হয়ে প্রেম ভালোবাসার পথে হাঁটা কি ঠিক হয়েছে? এই কথাগুলো ছড়িয়ে ছড়িয়ে পৌঁছে যায় রাবেয়ার কানে। সে চুপ হয়ে যায়। কাঁথা সেলাই করতে করতে হঠাৎ সুইটা হাত ফেটে দেয়। মায়ের চোখে পড়ে, কি হয়েছে মা? কিছু না, সুই ঢুকছে।
কিন্তু আসলে মনটা ব্যথা পেয়েছে। সে ভাবে, আমি কি ভুল করছি? আমি কি সমাজের হাসির পাত্রী হতে যাচ্ছি? পরদিন মসজিদের পেছনে দেখা হয় হুজুর মিয়া আর রাবেয়ার। দুজনের মাঝে একটা পর্দা, কিন্তু শব্দেরা স্পষ্ট। হুজুর মিয়া নিচু স্বরে বলেন, তুমি যদি মন থেকে না চাও, আমি এক মুহূর্তেও তোমার জীবনে আসব না। ধর্ম আমাকে বলে প্রেম জোর করে হয় না, বরং হালাল ভালোবাসা, সম্মতির মাঝেই বরকত। রাবেয়া মাথা নিচু করে কিছুক্ষণ চুপ করে থাকে। তারপর শুধু একটা বাক্য বলে, আপনার কথা শুনে আমার মনে শান্তি লাগে হুজুর, আমার ভয়টা কমে যায়।